ছোটবেলা থেকে রাবেয়া বসরির মধ্যে দেখা গিয়েছিল ব্যতিক্রম গুণাবলী। যখন অন্য শিশুরা খেলায় মেতে উঠত, তখন রাবেয়া নির্জনে বসে আল্লাহর জিকির করতেন। তার চোখে ছিল গভীরতা, তার কথায় ছিল এক অদ্ভুত সৌন্দর্য, আর তার আচরণে ছিল বিনয় ও পরিপূর্ণতা। বাবা মা দেখতেন ছোট রাবেয়া কখনো দুনিয়ার কোনো বস্তুর জন্য কাঁদতেন না, বরং নামাজের সময় একটু দেরি হলেই চোখের পানি আসত। দুর্ভাগ্যবশত খুব অল্প বয়সেই তার পিতামাতা উভয়ই ইন্তেকাল করেন। ছোট্ট একটি কচি হৃদয় পরিবারহীন, অভিভাবকহীন হয়ে পড়েন কঠিন দুনিয়ার কঠোরতার মাঝে। চারপাশে যখন সব দরজা বন্ধ হয়ে গেল, তখন রাবেয়ার হৃদয়ে একটি দরজাই খোলা রইল, সেটা হলো আল্লাহ তাআলার দরজা। তার হৃদয় বলেছিল, দুনিয়া যদি আমাকে ছেড়ে দেয় তাতে কি আসে যায়, আমার তো রব আছে, যার ভালোবাসা অসীম। দারিদ্র্য আর একাকিত্বের মাঝে গড়ে উঠতে লাগলো রাবেয়ার চরিত্র, এক অদম্য নির্মল আল্লাহ ফিরুয়াত্মা। সেই দুঃখের, সেই নিঃস্বতার মাঝেও তিনি ছিলেন সবার চেয়ে ধনী, কেননা তার হৃদয়ে বাস করতেন খোদা। পিতামাতার মৃত্যুর পর ছোট রাবেয়ার জীবনে নেমে আসে অন্ধকার। একাকী নিরাশ্রয় একটি শিশু দুনিয়ার নিষ্ঠুরতার কাছে অসহায় হয়ে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। কিছুদিন পর এক দুর্ভিক্ষের কবলে পড়ে বসরা নগরী। খাদ্য, পানি, আশ্রয় সবকিছুই যখন দুষ্প্রাপ্য হয়ে পড়ে, তখন দরিদ্র নিরাশ্রয় মেয়েটিকে দাস ব্যবসায়ীরা ধরে নিয়ে যায়। রাবেয়া আল্লাহর সেই প্রেমিকা বিক্রি হয়ে গেল নগণ্য কিছু টাকার বিনিময়ে। দুনিয়ার চোখে তিনি তখন ছিল শুধুই এক দাসী, কিন্তু আসমানের কাছে তিনি ছিলেন আল্লাহর প্রিয় বান্দি। নূতন মালিকের বাড়িতে রাবেয়া শুরু করলেন কঠিন পরিশ্রম। ঘরের ঝাড়ু, রান্না, পানি টানা সবই ছিল তার দায়িত্ব। দিনের পর দিন, মাসের পর মাস কেটে গেল, অথচ তার মুখে কখনো কোনো অভিযোগ ছিল না। মালিকের কড়া আদেশ, কঠিন ব্যবহার কিছুই তার মনোবল ভাঙতে পারেনি। কারণ রাবেয়ার দৃষ্টি ছিল শুধু দুনিয়ার মানুষের দিকে নয়, বরং আকাশের দিকে। তিনি জানতেন দাসত্বের শেকল দিয়ে দুনিয়া তার শরীর বেঁধে রাখতে পারে, কিন্তু তার আত্মাকে কেউ বাঁধতে পারবে না। কারণ তার আত্মা ছিল মুক্ত, মুক্ত আল্লাহ তাআলার প্রেমে, আল্লাহর সান্নিধ্যে। এক রাতে ক্লান্ত শরীরে কাজ শেষে রাবেয়া নামাজে দাঁড়ালেন। চারিদিকে নিস্তব্ধতা। গহীন রাতে মাটির ওপর মাথা রেখে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে বললেন, হে আমার রব, তুমি তো জানো আমি কি অবস্থায় আছি। আমার হাতে কিছুই নেই, আমার শক্তি নেই, আমি শুধু তোমাকেই চাই।